আমাদের দেশটার মতো এমন সোনার দেশ আর কোথাও নাই। আমাদের দেশটার মতন এমন সোনার দেশ কোথাও নাই। শুধু দরকার একটা সোনার মানুষ। যদি একটা সোনার মানুষ হয়ে পাইয়া যায় দেশে, আল্লাহ যদি দিয়ে রহমত করে, তাইলে বাংলাদেশ অনেক দ্রুতভাবে সামনের দিকে আগাই যাইব, অনেক দ্রুতভাবে উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশে পাল্লা দিব, অনেক দ্রুতভাবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হইব, বাংলাদেশের মানুষ দেশে অনেক কর্মসংস্থান পাইব, অনেক সুযোগ সুবিধা পাইব। এ কথাটা মাথাত রাখতে হইব। আমরা দেশে সব আছে, আমরা দেশে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ সব দিয়ে ভরপুর করে দিছে। নাই শুধু একটা মানুষ, একটা মানুষের খুবই অভাব। ওইরকম মানুষ দেশে তো প্রচুর মানুষ আছে, মানুষ থাকলে কি হইব, মানুষের ভিতরে মনুষ্যত্ব নাই। মানুষ এখন হিংস্র জানোয়ার হয়ে গেছে। জানোয়ার এখন মানুষের দেখলে ভয়ে দৌড়ে ফেলায়, কারণ তে কইতে জানোয়ারও মনে মনে ভাবে যে তে আমার কোন সময় মাইরে না, ঠিক আছে। কারণ বাংলাদেশের মানুষ এখন এমন অবস্থা হয়েছে, কুত্তারে জবো করে নিয়ে গরুর মাংস কয়ে দোকানে বেচালায়, কুত্তারে জবো করে নিয়ে খাসির মাংস কয়ে নিয়ে বেচালায়, হ্যাঁ, মরা মুরগা খাওয়ায়। কারণ মাথার টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাজি সাহেব ব্যবসার মধ্যে সব বাটপারি করে। মূল কারণ হচ্ছে যে দেশের মধ্যে কোনো আইন নাই, দেশের মধ্যে আইন থাকলেও আইনের কোনো বিচার নাই, আইনের কোনো শাসন নাই, ঠিক আছে। একজন মানুষ মাইরা লাইছে, মাইরা তারে যে আসামি ধরছে, ধরে নিয়ে জেলখানা দিছে, কি করব? আসা যাওয়ার মধ্যে জেলখানার ভিতরে তার যদি টাকা পয়সা থাকে তাহলে আলিশান বাদশার মতো ঘুমাইবো। এটা হচ্ছে বাংলাদেশ। এই জন্য আমার সোনার বাংলাদেশের একজন সোনার মানুষ আনতে হইলে, একজন সোনার মানুষ খুঁজতে হইলে, একজন সোনার মানুষের কাছে দিতে হইলে একজন কোরআনের মানুষ প্রয়োজন, একজন কোরআনের পাখি প্রয়োজন। একজন পাখিরে তো আল্লাহ অনেক আগে নিয়ে গেছে, আরেকজন পাখি আছে বাংলাদেশ জামাতে ইসলাম। বাংলাদেশ জামাতে ইসলামকে দেশের ভালোর জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের কামনার জন্য দেশের বসাইতে হইব, দেশের ক্ষমতা দিতে হইব, জনগণ তারা টাইনা বসাই দিতে হইব। তাইলে বাঙালি জাতির ভাগ্য সত্যি পরিবর্তন হইব, বাঙালি একদিন সোনার মানুষের মতো রূপ ধারণ করব। ধন্যবাদ।